আজ আমরা দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনার একটি সুন্দর ঘোরার জায়গা কেল্লা। আর এই কেল্লা হচ্ছে আপনাদের পিয়ালি নদী ও মাতলা নদীর একটা সুন্দর সংযোগস্থল। আর এটা আসতে গেলে কিভাবে আসতে হবে সেটাই সমস্ত এই ভিডিওতে তুলে ধরা থাকবে। তো আসুন এই ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। কেল্লা ব্রিজে আপনাদের আসতে গেলে সর্বপ্রথম আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে দক্ষিণ বারাসাত। আর এই দক্ষিণ বারাসাত আপনি বারুইপুর থেকে পঁচিশ থেকে বাইশ কিলোমিটার পর্যন্ত লাগবে। আর এই দক্ষিণ বারাসাত থেকে আপনাদের চলে আসতে হবে মহিষমারি, যেটার দূরত্ব আপনাদের আঠেরো কিলোমিটার পর্যন্ত। আর মহিষমারি থেকে ওখান থেকে যে কোনো গাড়ি, ম্যাজিক গাড়ি বা টোটো গাড়ি বা অটো গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তো দক্ষিণ বারাসাত থেকেও মহিষমারি যাওয়ার ট্রেকার আর টোটো অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যদি বাই ট্রেন কেউ আসতে চান তো তাদেরকে চলে আসতে হবে দক্ষিণ বারাসাত। আর এই দক্ষিণ বারাসাত থেকে স্টেশন থেকে খুব কাছেই টোটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে আর ট্রেকারও স্ট্যান্ড আছে। তো সেইগুলো আপনারা যদি করতে চান তো অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে আর ট্রেকার নিয়ে সহজেই চলে আসতে পারেন কেল্লা। এবারে আসি যারা গাড়ি নিয়ে কেল্লা ব্রিজ আসতে চায় তাদের জন্যে। গাড়ি নিয়ে যারা কেল্লা ব্রিজ আসতে চায় তাদের জন্যে সর্বপ্রথম বারুইপুরে চলে আসতে হবে। বারুইপুর থেকে কেল্লা ব্রিজের দূরত্ব আটত্রিশ কিলোমিটার। আর খুব সুন্দর রাস্তা, দেখুন আমি যেরকম এই গাড়িতে নিয়ে যাচ্ছি, রাস্তার কন্ডিশন খুবই ভালো। তো আমরা যেহেতু বর্ষাকালে গিয়েছিলাম, আপনারা চাইলে বর্ষাকালেও এবং শীতকালেও চলে আসতে পারেন। কেল্লা ব্রিজ থেকে সুন্দরবন যাওয়ার ট্যুর হয়, তো এখান থেকে খুব সহজে আপনারা সুন্দরবনে যদি যেতে চান তাহলে চলে আসতে পারেন। এই আমরা চলে এসেছি কেল্লা ব্রিজে। আর এই দুদিকে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে পিয়ালি নদী, আর এটাই হচ্ছে কেল্লা নদীর সংযোগস্থল। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে যে এই পিছনে দেখুন এই যে সুইচ গেট রয়েছে, এইগুলো যখন খুব বেশি জল হয়ে যায় তো এই সুইচ গেটগুলো খুলে দেওয়া হয়, তখন দুদিকের জলের ব্যালেন্সটা বজায় থাকে। আর এইদিকে দেখুন একটা কনক্লেভ রয়েছে, এটা আগে খোলা ছিল, তো এখানে কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে এটা বন্ধ রয়েছে।
তো দেখুন, এই যে দুধারে যে জায়গা রয়েছে, এখানে অনেক সময় বাঘ চলে আসে। তো আপনারা যদি কোনো পিকনিকের জন্য আসেন পঁচিশ ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি বা যে কোনো অকেশনে পিকনিক স্পট হিসাবে জায়গাটি খুব দুর্দান্ত। তো আপনারা খুব সহজেই কিন্তু এই জায়গায় চলে আসতে পারেন। দেখুন, আমরা এই যাচ্ছি কেল্লা ব্রিজের ওপরে, আর ওই ধারে মাতলার নদীর সংযোগস্থল, এই নদীটা গিয়ে মিশেছে। এই দেখুন, আমরা এমন সময় এসেছিলাম, এখানে নৌকার একটা প্রতিযোগিতা হয়। তো আপনারা যদি এই সময় শীতকাল কালের মধ্যে আসতে চান তো নৌকার প্রতিযোগিতা কিন্তু দেখতে পারবেন, যেটা খুব সুন্দর। আর যেটা শুরু হয় বিকেল তিনটের আগে থেকে। তো আপনারা যদি তিনটের আগে এখানে পৌঁছে যান তো নৌকার রেসটা দেখতে পারবেন, খুবই সুন্দর হয় এখানে। আর এই যে জায়গাগুলো দেখাচ্ছে, এই জায়গাগুলো খুবই সুন্দর পিকনিক স্পট। তো আমরা এখন যাব এই কেল্লা ব্রিজ থেকে মেন মাতলা নদীর মেন জায়গা। তো আমরা এই জায়গা দিয়ে ওখান থেকে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে যে মেন বড় নদী বললে বা মাতলা নদী বললে কাউকে দেখিয়ে দেবে। তো আমরা যেহেতু বাইক নিয়ে এসেছিলাম, তো আমাদের ওখান থেকে যাওয়া খুবই সহজ হয়েছে। তো আপনারা যদি গাড়ি নিয়ে আসেন বা বাইক আপনারা কোনো ট্রেনে ট্রেনে আসেন, তো সেক্ষেত্রে আপনাদের খুবই সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন। এবার আপনাদের নিয়ে যাচ্ছি মাতলা নদী, যেটা সবথেকে প্রসিদ্ধ কেল্লার নদীর মধ্যে। আর এই মাতলা নদীর চরে আমরা এই চলে এসেছি। দেখুন কি সুন্দর ঢেউ। আপনারা যদি শীতকালে আসেন তো খুবই ভালো লাগবে, কারণ এখানে জায়গাটি এত সুন্দর। আর এখান থেকে নৌকার অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা যদি কোথাও ঘুরতে যান তো নৌকা নিয়ে সহজে ঘুরতে যেতে পারেন। ওই যে দূরে দেখছেন, ওই দূরে যে গ্রাম রয়েছে, ওই গ্রাম পেরিয়েই গেলেই সুন্দরবনের জায়গা পড়ে যায়। আর এই কেল্লার এই যে মাতলা নদী, এটা কৈখালির সঙ্গেও একই সমান্তরালভাবে মিশেছে। তো আপনারা যদি কৈখালি কোনো সময় ঘুরে থাকেন, এই কৈখালি নদীতেই মাতলা নদী একই নদী, একই সংযোগ।
আরেকটি ইনফরমেশান আপনাদের জানিয়ে দিই, এই কেল্লায় একটি সুন্দর বাজার বসে যা ব্রিজের উপরেই অবস্থিত। তো খুব সহজেই এখানে সুলভ মূল্যে সবজি, পাইকারি জিনিস আপনারা কিনতে পারেন। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও সঙ্গে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।